আমাদের যে দূতাবাসের উপর হামলা হয়েছে, এর জন্য আমি বলবো যে এটা মোদী সরকারেরও ব্যর্থতা। আমি বলবো সে আমাদের কোনো কূটনীতিবিদ ওখানে যারা আছে, যাদের এম্বাসিগুলো আছে, সে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ না হলে বাংলাদেশের এম্বাসির উপর হামলা কিভাবে হয়? মোদী সরকারের আপনি দেখেছেন যে এর আগেও তারা বাবরি মসজিদ নিয়ে একটা ঢিল মেরেছিল, যে ঢিলের খেসারত দিতে হয়েছে অনেক হিন্দু সম্প্রদায়ের। আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে তাদের যাতে দেশ না ছাড়তে হয়, এই জন্য কিন্তু আমাদের মুসলিম ভাইরা এবার পূজায় আমরা সাড়ম্বরে পালন করেছি, যেটা গত 15 বছর আমরা পালন করতে পারিনি। আমরা বিজয় উৎসব এটা ভারতেও পালন করতে পারিনি, যেটা আমরা বাংলাদেশে পালন করেছি। মেয়েরা যেমন আনন্দ করেছে তেমন সে বিজয় উৎসবটা পালন করেছে। আমি ঘুরে ঘুরে সারা প্রতিটি মণ্ডপে গিয়েছি, দেখেছি যে কিভাবে মেয়েরা আনন্দের সাথে পালন করেছে, নিরাপত্তা দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। এইসব কাণ্ডগুলা ঘটে একমাত্র ভারতে। তারা মুসলিম ভাইদের উপর নির্যাতন চালায়, এদিকে বলে বাংলাদেশের হিন্দুরা নির্যাতনে আছে, নির্যাতনের শিকার। এই 15 বছর তোমরা কোথায় ছিলে? তখন তো শেখ হাসিনাকে তোমরা সাপোর্ট দিয়েছো। ইলিয়াস আলীর লাশ তাহলে কোথায়? এই 15 বছরে এই প্রশ্নটা আমি 2 মাস আগে করেছিলাম যে মৌচাকে ঢিল মেরেছে ভারত থেকে, আর সেই ঢিলে আমাদের এই দেশে হিন্দুদের উপর বিভিন্নভাবে আশঙ্কা আসতেছে, দাঙ্গা। এখনো আমি বলবো, এখনো আমরা অনেক নিরাপদে আছি। এই কারণে বলবো যে এখনো আমাদের অনেকগুলা মন্দির আমরা নিরাপদে রাখতে পারছি, কারণ 5ই আগস্টে পট পরিবর্তনের পর প্রতিটা মন্দির পাহারা দিয়েছে আমাদের পাশাপাশি আমাদের মুসলিম ভাইরা বা অন্য ধর্মের যারা আছে, বৌদ্ধ ভাইদের যারা, যেমন বাসাবো বাড্ডার দিকে যান, ওখানে বুদ্ধিস্ট যারা আছে তারা হিন্দুদের মন্দিরের পাশে তারা পাহারা দিচ্ছে, তাদের মন্দির হিন্দু ভাইরা আছে। আমাদের বাংলাদেশ হলো সম্প্রীতির বাংলাদেশ, এখানে সম্প্রীতির বাইরে কোনো কিছু আশা আমরা করি না। আর এটাকে নষ্ট করার পায়তারা চালাচ্ছে ভারতে বসে শেখ হাসিনা।